ঘরে দারিদ্রতা আসার 9টি প্রধান কারণ। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের দৈনন্দিন জীবনের কিছু খারাপ অভ্যেস আমাদের জীবনে দারিদ্র্যের কারণ হতে পারে? এটা শুনতে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটা সম্পূর্ণ সত্য। আমাদের বাড়ির প্রবীণরা প্রায় আমাদের কিছু অভ্যেস এড়িয়ে চলার পরামর্শ দেন, যাতে কিনা ঘরে সুখ সমৃদ্ধি থাকে। কিন্তু আমরা প্রায়ই তাদের কথা উপেক্ষা করি। এর পেছনে একটি গভীর কারণ রয়েছে যা আমাদের বুঝতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু অভ্যেস আমাদের বাড়িতে নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায় আর তাড়িয়ে দেন সম্পদের দেবী লক্ষ্মীকে। আপনার বাড়িতে যদি ক্রমাগত আর্থিক সংকট থাকে, তাহলে হতে পারে আপনি অজান্তেই আপনার বাড়িতে এমন কিছু অভ্যেস অনুসরণ করছেন যা কিনা দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। আপনি হয়তো ভাবছেন সর্বোপরি এই অভ্যেসগুলো কি কি যা এমন বিপজ্জনক। আপনি কখনোই রান্নাঘরে এঁটো বাসনপত্র বেশি সময় ফেলে রাখবেন না, সঠিক জায়গায় রাখতে হবে। অনেকেরই অভ্যেস আছে রাতে খাওয়ার পরে বাসনপত্র না ধুয়ে সকালের জন্য ফেলে রাখা, কিন্তু জানেন কি, এই অভ্যেস আপনার ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। তাই রাতে রান্নাঘরে এঁটো বাসন রাখা উচিত নয়। এই কারণে আপনার বাড়িতে রাহু কেতুর অশুভ প্রভাব পড়ে। শুধু তাই নয়, খাওয়ার পর কখনো থালায় হাত ধোবেন না, এতে করে আপনি আপনার ভাগ্যকে দুর্বল করে দেন। থালায় হাত ধোয়া আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করে দেয়। আজকাল দেখা যায় সবাই বিছানায় বসে যে কোনো কাজ করে বা টিভি দেখতে দেখতে বিছানায় বসেই খাবার খেতে শুরু করে। কিন্তু জানেন কি, এই অভ্যেস খুবই খারাপ। এই কারণে বাড়ির লক্ষ্মী আমাদের উপর রাগ করে। বাস্তুশাস্ত্রে বিছানায় বসে খাবার খাওয়া নিষিদ্ধ। বিছানায় বসে খাবার খেলে আমাদের বাড়িতে বাস্তু দোষ হয় বলে বিশ্বাস করা হয়। এর ফলে আমাদের বিছানা এঁটো হয়ে যায় এবং ঘরের সুখ শান্তি নষ্ট হয়। এছাড়া অনেক সময় অলসতার কারণে বা অভ্যেসের কারণে রান্নাঘর পরিষ্কার না করে রান্নার পর রান্নাঘর নোংরা করে রাখা হয়, যার কারণে সেই রান্নাঘর থেকে দারিদ্র্য ছড়িয়ে পড়ে পুরো ঘরে। আর এমন বাড়িতে সম্পদ কখনো বাড়ে না। যেসব বাড়িতে রান্নাঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই সব বাড়িতেই ধনদেবীর বাস হয়ে থাকে। শাস্ত্র এবং পুরাণে ঘুমের সময় নির্ধারণ করা হয়েছে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমানো খুব ভালো বলা হয়। কেউ কেউ কিন্তু অলসতার কারণে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমিয়ে থাকেন, যা কিনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এর কারণে দেবী লক্ষ্মী সেই ব্যক্তির উপর ক্ষুব্ধ হয়ে বাড়ি ছেড়ে চলে যান, কারণ সকালের সময়টিকেই পুজো করার সেরা সময় বলে মনে করা হয়। আর এই সময় ঘুমোতে দেবী লক্ষ্মীর অপমান বলে মনে করা হয়। এছাড়া যে বিছানায় ঘুমান সেখানে কখনোই ময়লা রাখবেন না। বিছানায় নোংরা বা ছেঁড়া চাদর ব্যবহার করবেন না। এর কারণে নেতিবাচক শক্তি আপনার ভাগ্যকে প্রভাবিত করে। কারণ বিছানা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা পরিষ্কার করে বিছানার চাদর ঠিক করে নিন। নোংরা বিছানা আপনার বাড়িতে রোগ ব্যাধি এবং দারিদ্রতা নিয়ে আসে। এছাড়া প্রতিদিন পূজা করার পর পূজার ঘর বা মন্দির পরিষ্কার করুন। খেয়াল রাখবেন পুজোর ঘর যেন কখনোই নোংরা না হয়। আপনার বাড়িতে অগ্রগতি নিশ্চিত করবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার উপর বর্ষিত হবে। কারণ পূজার ঘরে দেবদেবীদের বাস এবং পূজার ঘর পরিষ্কার রাখা তাদের প্রতি শ্রদ্ধার প্রতীক। প্রতিদিন পূজা না করলেও মন্দিরে কখনো ধুলো জমতে দেবেন না। এর ফলে আপনার ঘরে দারিদ্রতা বসবাস করবে আর মানসিক চাপ লেগেই থাকবে। এছাড়া হিন্দু ধর্মে পুজো এবং উপবাসের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পূজা এবং উপবাস না করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন, যার কারণে বাড়িতে আর্থিক সংকটের কারণে আপনাকে দারিদ্র্যের সম্মুখীন হতে পারেন। কারণ পূজা পাঠ করলে মন শান্ত হয় এবং মানুষ দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। বাস্তুশাস্ত্র অনুসারে রাতে কাপড় ধোয়া এড়িয়ে চলা উচিত। এমনটা করলে ঘরে নেতিবাচক বাড়ে, কারণ রাতে নেতিবাচক শক্তি বেশি কার্যকর। রাতের নিস্তব্ধতায় কাপড় ধোয়া শীতল চাঁদের আলোতে বাধা দেওয়ার মতো। তাই রাতে কাপড় ধোয়ার ফলে বাড়িতে থাকা ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। এছাড়াও আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অনেক লোক রাতে ঝাড়ু দেয়, কিন্তু বাস্তুশাস্ত্রে সন্ধ্যার পরে ঝাড়ু দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। শাস্ত্রমতে ঝাড়ুতে দেবী লক্ষ্মী বাস করেন। তাই যে ব্যক্তি রাতে বা সন্ধ্যার পরে ঝাড়ু দেয়, দেবী লক্ষ্মী তার উপরে ক্ষুব্ধ হন আর সেই সঙ্গে বাস্তুদেবতাও ক্ষুব্ধ হন। কারণ এমনটাই বিশ্বাস করা হয় যে রাতে ঝাড়ু দিলে বাড়ির সমৃদ্ধি এবং শান্তিতে খারাপ প্রভাব পড়ে। সেই সাথে অনেকের এই অভ্যেস আছে যে স্নান ইত্যাদি করার পর বাথরুমে নোংরা ফেলে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই ধরনের মানুষের এই অভ্যেস তাদের জীবনে নানান সমস্যা তৈরি করে। এছাড়া বাথরুমে বা টয়লেটের দরজা সবসময় খোলা রাখলে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। তাই এই দরজা সবসময় বন্ধ রাখা উচিত। কিছু মানুষের মধ্যে নখ চিবানোর অভ্যেস দেখা যায়, কিন্তু নখ চিবানো মানুষের জীবনে সূর্য দুর্বল হয়ে পড়ে। এই ধরনের লোক চোখের সমস্যায় কষ্ট পায় এবং কোনো কারণ ছাড়াই তাদের মানহানি হয়। এই অভ্যেস শুধু হাতের পরিচ্ছন্নতাকেই প্রভাবিত করে না, এটি একটি বদ অভ্যেস যা কিনা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও এখানে ওখানে জুতো খুলে রাখার অভ্যেসটাও অনেকের আছে। যেখানে সেখানে জুতো রাখার এই অভ্যেস আপনার জীবনে নেতিবাচক শক্তি নিয়ে আসতে পারে। বিশেষ করে জুতো কখনোই প্রধান দরজার সামনে রাখবেন না। এই কারণে লক্ষ্মীর আগমন বাধাগ্রস্ত হয়, কারণ প্রধান দরজা হলো ঘরের মুখ এবং এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। জুতোর জন্য সর্বদা একটি আলমারি তৈরি করুন এবং সেটিতেই জুতো রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর কাউকে টাকা দেওয়া উচিত নয়। এটা করলে আপনার ঋণের বোঝা বাড়তে পারে আর প্রদত্ত টাকা হারানোরও আশঙ্কা থাকে। এছাড়া সন্ধ্যার পর দুধ, দই বা লবণের মতো জিনিস কাউকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলো ধার দিলে আপনার বাড়িতে আর্থিক অসুবিধা হতে পারে, কারণ এই জিনিসগুলো পবিত্রতা এবং সমৃদ্ধির প্রতীক। তাই অযথা এগুলো ধার দেওয়া এড়িয়ে চলুন। আর সন্ধ্যার সময় যাদের প্রধান দরজা অন্ধকার থাকে তাদের হওয়া কাজও নষ্ট হয়ে যায়। এই কারণে অনেক পরিশ্রম করেও অনেক কাজে সাফল্য পাওয়া যায় না, কারণ মূল দরজা হলো বাড়ির মুখ এবং এখানেই যদি অন্ধকার থাকে তাহলেই ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। আপনি কি জানেন বাড়িতে লাগানো ঘড়ির সঙ্গে ভাগ্যের একটা বড় সম্পর্ক থাকে? বালিশের নিচে ঘড়ি রেখে ঘুমালে আপনার খারাপ সময় আসতে পারে, কারণ ঘড়ির ম্যাগনেটিক ফিল্ড আমাদের শরীরে নেতিবাচক প্রভাব ফেলে আর ঘুম নষ্ট করে। ঘরের দেওয়ালে লাগানো ঘড়ি সবসময় চালু রাখা উচিত। যদি তা বন্ধ হয়ে যায় তবে তা বন্ধ রাখা উচিত নয়, সব সময় চালু রাখা উচিত। আপনার বাড়িতে যদি এমন কোনো ঘড়ি থাকে যা কিনা বন্ধ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে তা অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন বা মেরামত করে নিন। যদি ঘরের বন্ধ ঘড়ি থাকে তাহলে আপনার সময়ও থেমে যাবে এবং দেবী লক্ষ্মী কখনোই আপনার সাথে থাকবেন না, কারণ ঘড়ি হলো সময়ের প্রতীক আর খারাপ ঘড়ি ভালো সময় থামার ইঙ্গিত দেয়। এছাড়াও বাড়িতে খারাপ বৈদ্যুতিক যন্ত্রপাতি রাখাও অশুভ বলে মনে করা হয়। অতএব খারাপ বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত করুন বা ঘর থেকে সরান। খারাপ বৈদ্যুতিক জিনিস ঘরে থাকলে অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে এবং এটি বাড়ির শিশুদের মানসিক এবং শারীরিক অবস্থার অবনতি ঘটায়। এছাড়াও পুরনো খারাপ বা জং ধরা তালা কখনোই বাড়িতে রাখা উচিত নয়। এই খারাপ তালার কারণে পরিবারের সদস্যদের অগ্রগতি ব্যাহত হয়, কারণ তালা হলো নিরাপত্তার প্রতীক। তাই খারাপ তালা ঘরের নিরাপত্তাকে দুর্বল করে।
রান্নাঘরে গ্যাসের উপর খালি এঁটো বাসন রাখা উচিত নয়। এতে ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে না, সমাজে সম্মানও থাকে না। চুলা হলো বাড়ির হৃদয় এবং এটা পরিষ্কার রাখলে ঘরে ইতিবাচক শক্তি আসে। পুরাণে বলা হয়েছে, চুলায় খালি বাসন রাখলে ঘরে দারিদ্রতা আসে। এমন লোকের ঘরে কখনো উন্নতি থাকে না। মন্দিরের পরে রান্নাঘর সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয় এবং এতে দেবদেবীরা বাস করেন। তাই রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে দেবদেবীর আশীর্বাদ সব সময় আপনার ওপরে বর্ষিত হয়। তো বন্ধুরা, এই অভ্যেসগুলোর মধ্যে কোনো অভ্যেস যদি আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে আজই তা ত্যাগ করুন, না হলে দারিদ্র্য আপনার পিছু ছাড়বে না। আর সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।